আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চলছে অবস্থান কর্মসূচি। গতকাল বৃহস্পতিবার রাত থেকেই হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে সেখানে জড়ো হতে থাকে কর্মসূচির উদ্দেশ্যে আসা বিক্ষুব্ধ জনতা। তাদের দাবি, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে এবং দলটিকে দলগতভাবে বিচার করার আওতায় আনতে হবে। আন্দোলনকারীরা বলছেন, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুনির্দিষ্ট ঘোষণা আসবে অথবা অন্তত প্রধান উপদেষ্টা এসে আন্দোলনকারীদের উদ্দেশ্যে সরকারের পরিকল্পনা জানাবে, ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এক ফেসবুক পোস্টে ইঙ্গিত দিয়েছিলেন, আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার প্রস্তুতি চলছে এবং এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা খুব শীঘ্রই আসতে পারে। এই আন্দোলনে এনসিপি, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা যোগ দিয়েছেন। তারা সবাই একত্র হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে একাত্মতা প্রকাশ করেছেন। আন্দোলনকারীরা অভিযোগ করেন, জুলাই মাসে সংঘটিত সহিংস কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগ দায়ী এবং এসব কর্মকাণ্ডের জন্য দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হোক। তারা আরও দাবি করেছেন, যেসব আওয়ামী লীগ নেতাকর্মীর নামে মামলা রয়েছে অথচ এখনও গ্রেপ্তার হননি, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এছাড়া তারা আশঙ্কা করছেন, অনেকে দেশ ছেড়ে পালিয়ে বিদেশে চলে যাচ্ছেন, যা বন্ধ করতে সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা খুবই জরুরি। এই আন্দোলনের সংশ্লিষ্টরা বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশত্যাগের পরপরই আন্দোলন একটি নতুন মাত্রা পেয়েছে। এছাড়া আন্দোলনকারীরা আরও বলেন, দেশের গণতন্ত্র ও নিরাপত্তা রক্ষায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।